নেট বোলারদের ছোড়া short pitched ball backward square লেগে দৃষ্টিনন্দন পুল শট খেলেন জাকের আলী অনিক। ঠিক পরের বলেই খেলেন স্ট্রেট ড্রাইভ, নিশ্চিতভাবেই বল স্পর্শ করবে বাউন্ডারি লাইন। এমন সব শট দেখে আম্পায়ারের ভূমিকায় থাকা জাতীয় দলের ব্যাটিং কোচ ডেভিড হ্যাম্প হাততালি দিতে থাকেন জাকেরকে প্রশংসায় ভাসিয়ে। ঠিক তার পরের বল ব্যাটে বলে কানেক্ট করতে পারেননি এই ব্যাটার। পেছনে উইকেট কিপার থাকলে হতেন কট আউট, তাই কিছুটা হতাশও হয়ে পড়েন জাকের। আর ব্যাটারকে এমন বল করতে পেরে সেলিব্রেশন করেন নেট বোলার নিজেই। দীর্ঘ সময় মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের মূল মাঠের প্র্যাকটিস নেটে চলে জাকের আলী অনিকের এই ব্যাটিং অনুশীলন। পুরোটা সময় পেস বোলারদের বল মোকাবেলা করেন টেস্টে অভিষেকের অপেক্ষায় থাকা এই ব্যাটার। কোনো কোনো বলে খেলেছেন বড় শট, কোনোটা করেছেন ব্লক, আবার কখনো কখনো ব্যাটে বলে ঠিকঠাক সংযোগ ঘটাতে হয়েছেন ব্যর্থ। আর আম্পায়ারের জায়গায় দাঁড়িয়ে জাকেরের পুরো অনুশীলনই খুব মনোযোগ দিয়ে খেয়াল করেছেন ব্যাটিং কোচ ডেভিড হেম্প। অনুশীলন শেষে ফেরার সময় হেম্প এগিয়ে যান জাকেরের দিকে, কথা বলে ধরিয়ে দেন ভুলগুলো। শুধু তাই নয়, ব্যাটিং শ্যাডো করে বুঝিয়ে দেন কোন লেন্থের বল কিভাবে খেলা উচিত। শুক্রবার জাতীয় দলের অন্যান্যদের পাশাপাশি নিজের অনুশীলনটা ঠিকঠাকভাবে করে গেছেন ভারতের বিপক্ষে টেস্ট সিরিজে ডাক পাওয়া জাকের আলী অনিক। আর করবেনই বা না কেন, জাকেরকে নেওয়া হয়েছে বিশেষ পজিশনের কথা মাথায় রেখেই। একজন পেস বোলার বাদ দিয়ে স্কোয়াডে নেওয়া হয়েছে অতিরিক্ত একজন ব্যাটার। উদ্দেশ্য শেষ দিকে নেমে দলের হাল ধরা, বড় বড় শট খেলে দ্রুত কিছু রান স্কোরবোর্ডে যুক্ত করা।
আর কত জানি
নিজের কাজটা যেন ঠিকঠাক বুঝতে পেরেছেন ডানহাতি এই ব্যাটার, তাই অনুশীলন করে গেছেন বড় বড় শট হাঁকানোর। Adib Ashraf, Cricfrenzy.
কি ব্যাটিং করলো জাকের আলী ভাই। আর গ্রুপে গ্রুপে করে।